এবং সাংবাদিক ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আমরা এইড ফর ম্যান ফাউন্ডেশনের পক্ষ থেকে আজকের এই সংবাদ সম্মেলনের আয়োজন করেছি। আমরা দীর্ঘদিন ধরে পুরুষের যে ন্যায্য অধিকার বা আইনি বৈষম্য এই সকল বিষয় নিয়ে কাজ করে যাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি যে সাম্প্রতিক সময়ে একটা আইনের সংশোধন হয়েছে। ধর্ষণের আইন যুগোপযোগী হোক এবং ধর্ষিতা নারী অথবা যেই ধর্ষণের শিকার হোক সে যেন ন্যায় বিচার পায়, সেটা আমরা এইড ফর ম্যান ফাউন্ডেশন সবসময় চাই। কিন্তু আমরা দেখতে পাই যে এই যে আইনের সংশোধন আনা হলো, এইখানে একটা ত্রুটিযুক্ত সংশোধন আনা হয়েছে। সেটা পূর্বেও মিসইউজ হচ্ছিল। বিয়ের প্রলোভনে ধর্ষণ যে টার্মটা আছে সেটাকে আসলে মিসইউজ করা হয়। আমরা দেখতে পাই যে নারী পুরুষ উভয়ের সম্মতিতে শারীরিক সম্পর্ককে বিয়ের প্রলোভনে ধর্ষণ বলা হচ্ছে। ভারতের সুপ্রিম কোর্ট অলরেডি এই আইনটাকে যদি প্রাপ্তবয়স্ক নরনারী হয় সেক্ষেত্রে দুইজনকে শাস্তির আওতা মুক্ত করা হয়েছে। কিন্তু যেহেতু বাংলাদেশ একটি মুসলিম মেজরিটি রাষ্ট্র, আমরা বলতে চাই যদি বিয়ের বাইরে কোনো অনৈতিক সম্পর্ক অপরাধ হয়ে থাকে তাহলে দুজনকে শাস্তি দিতে হবে অথবা দুজনের কাউকে শাস্তি দেওয়া যাবে না। কিন্তু এই আইনটা করা হয়েছে নারীকে দায় মুক্তি দিয়ে পুরুষকেই শুধু শাস্তি দেওয়ার আইন করা হয়েছে, যার ফলে আমরা দেখতে পাই যে বাংলাদেশে আপনারা কোর্টে বা আপনারা যেই মামলাগুলো হয় সেগুলোর মধ্যে বেশিরভাগই দেখবেন বিয়ের প্রলোভনে ধর্ষণ। তো বিয়ের প্রলোভনে ধর্ষণের কারণে ধর্ষণের মামলা যেমন বাড়তেছে, তেমনি এইটাকে নৈতিক বা ধর্মীয় দৃষ্টিকোণ থেকেও কিন্তু ধর্ষণ বলা যায় না। তাহলে একটা আইন যেখানে অপরাধীকে শাস্তি দেওয়ার জন্য তৈরি করা হলো, সেখানে কিন্তু একজনকে প্রিভিলেজ দিয়ে আইন করলে অন্য পক্ষ ক্ষতিগ্রস্ত হবে। তো এই আইনের মাধ্যমে আমরা মনে করি যে এই আইনটা যদি শাস্তির আওতায় আনা হয় তাহলে নারী পুরুষ উভয়কেই আনা হোক, আর যদি শাস্তির আওতায় মুক্ত করা হয় তাহলে কেউ যেন শাস্তির আওতায় না আসে। এই দাবি জানানোর জন্য আমরা আজকে এই সংবাদ সম্মেলন করেছি এবং আমরা মনে করি এই আইনের প্রচুর মিসইউজ হবে, যার কারণে অনেক ক্ষেত্রে আমরা দেখতে পাবো দেখতে পাচ্ছি পূর্বেও যে বিয়ের প্রলোভনে ধর্ষণ মামলাগুলোর পর দেওয়ার পরে পরবর্তীতে যখন এই মামলাগুলোকে আপোষ হয় তখন কিন্তু মোটা অঙ্কের লেনদেন হয়। তো এই ধরনের জিনিসের মাধ্যমে, এই ধরনের আইনের মাধ্যমে পুরুষরা কিন্তু ভিকটিম হয়ে যাবে। এই কারণে আমরা এই আইনটিকে, এই আইনের এই ধারাটুকু ধারাটিকে যে বিয়ের প্রলোভনে ধর্ষণ, এই অংশটাকে আমরা যে নতুন করে একটা আইন করার চেষ্টা করা আইন করা হয়েছে সেটাকে আমরা বলবো যে এটাকে সংশোধন করে নারী পুরুষ সবার জন্য সমান শাস্তির বিধান করা হোক। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।